বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দ্বিতীয় অধ্যায়ের একটা টপিক থেকে প্রথম অধ্যায়ের টপিকে প্রবেশ করব, ঠিক আছে? এগুলো হচ্ছে আমার প্রথম কাজ, এই জন্য হয়তো প্রপারলি ভিজুয়ালাইজেশন করতে পারবো না, বা আমার যে যে ক্লাসগুলো এগুলো হয়তো ভালো করে প্রেজেন্ট করতে পারবো না, আস্তে আস্তে করব, চেষ্টা করব। দেখা যাক কতদূর বোঝাতে পারি আর কিভাবে আসলে এই ক্লাসটা তৈরি করা যায়। তো দ্বিতীয় অধ্যায়ে তোমরা সবাই পড়ো যে কোষের প্রকারভেদ, পড়ো না? কোষের প্রকারভেদ তোমরা দ্বিতীয় চ্যাপ্টারে পড়ো। তো দেখি কোষের আমরা প্রকারভেদের ভিতরে একটা প্রকার ছিল যে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, তাই না? কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। তো একটা হচ্ছে আদিকোষী, আর একটাকে বলা হয় কি প্রকৃত কোষী। তো এই যে দুই প্রকারের যে কোষ আছে আমরা এখানে দেখলাম যে একটা হচ্ছে আদিকোষী আর একটা হচ্ছে প্রকৃত কোষী। এই যে শ্রেণী বিভাগটা যে করা হয়, এই শ্রেণী বিভাগটা কিসের উপর ভিত্তি করে করা হয়? এই শ্রেণী বিভাগটা করা হয় নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। তো নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে এই শ্রেণী বিভাগটা করা হয়। তো এখন যদি আমরা আসি যে আসলে নিউক্লিয়াসটা কি, আমরা দেখি নিউক্লিয়াসটা কি। একটা কোষ থাকে, কোষের ভিতরে একটা কি থাকে? নিউক্লিয়াস থাকে। এই নিউক্লিয়াস, নিউক্লিয়াস নিয়ে আমরা পরে পড়াশোনা করব। এটা যেহেতু প্রথম আমি ক্লাস একটা করার চেষ্টা করছি, খুব সংক্ষিপ্ত আলোচনা হবে। তো নিউক্লিয়াসে নিউক্লিওলাস থাকে, ক্রোমাটিন জালিকা থাকে, নিউক্লিওপ্লাজম থাকে, তারপরে নিউক্লিয়ার রন্ধ্র ইত্যাদি ইত্যাদি থাকে। এটা ডিটেলস আমরা পরে পড়ব। তো নিউক্লিয়াস কাকে বলে? কোষের একটা বিশেষ অঙ্গাণু যাকে বলা হয় নিউক্লিয়াস। একটা কথা মনে রাখবা সবসময় যে কোষে নিউক্লিয়াস থাকা বাধ্যতামূলক।
তাহলে কোষে কি একটা কোষে নিউক্লিয়াস থাকা বাধ্যতামূলক, কোষে কিন্তু নিউক্লিয়াস থাকতেই হবে, ঠিক আছে? নিউক্লিয়াস না থাকলে সেটা একটা কোষ হবে না। তো নিউক্লিয়াস থাকতে হবে একটা কোষের ভিতরে। এখন এই নিউক্লিয়াসটা যে এখানে আছে, তোমরা যে নিউক্লিয়াসটা দেখতে পাচ্ছ, এলাকায় একটা কথা বলে যে নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো, অর্থাৎ কিছু না থাকার চেয়ে কিছু থাকা ভালো। তো এই নিউক্লিয়াসটা এটা কেমন হয় হোক একটা কোষে থাকতেই হবে, সেটা সুগঠিতও হতে পারে, সুগঠিত নাও হতে পারে, সবকিছু থাকতেও পারে, সবকিছু নাও থাকতে পারে। যেরকম আমি একটু সংক্ষেপে এখানে বলি, নিউক্লিয়াসের এই যে আমি একটু জুম করে নিই, এই যে গোলাপি অংশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউক্লিওলাস। তারপর জালের মতো অংশটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ক্রোমাটিন জালিকা, বাইরে থাকে পর্দা। আবার এই যে এগুলাতে এরকম ফোঁটা ফোঁটা পানির মতো অর্ধতরল বস্তু থাকে, এগুলোকে বলা হয় নিউক্লিওপ্লাজম ইত্যাদি ইত্যাদি একটা নিউক্লিয়াসে থাকে, এটাকে বলবো আমরা নিউক্লিয়াস। যেহেতু আমরা একটু আগে দেখেছি যে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে আদিকোষী আর একটা হচ্ছে প্রকৃত কোষী। তাহলে গঠনটা কি আলাদা আমরা একটু দেখি যে গঠনটা কি আলাদা, আমরা এখানে দেখানোর চেষ্টা করি। তো আমরা দুইটা কোষ ড্রয়িং করব, এই একটা কোষ আর এই একটা কোষ, দুইটা কোষ ড্রয়িং করলাম। তো দুইটা কোষের ভিতরে আমরা যদি দেখি যে এই কোষটাই যে এই কোষটা, এই কোষটার ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে এর যে নিউক্লিয়াসটা আছে এ সব কিছুই আছে একদম প্রপার। যদি একটা মানুষ আমরা কল্পনা করি যে একটা মানুষ, এটা হচ্ছে সুস্থ মানুষ, ওর হাত পা কান নাক মুখ চোখ সব আছে, ঠিক আছে? তাহলে যদি একটা নিউক্লিয়াসের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস কি কি হবে দেখি আমরা, প্রত্যেকটা জিনিস কি কি হতে পারে। হবে নিউক্লিয়ার পর্দা, হবে নিউক্লিওলাস, হবে ক্রোমাটিন জালিকা, আর কি থাকবে নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়ার রন্ধ্র, এই জিনিসগুলো যদি একটা নিউক্লিয়াসে উপস্থিত থাকে তাহলে তাকে বলবো আমরা কি নিউক্লিয়াস? সুগঠিত নিউক্লিয়াস, সুগঠিত নিউক্লিয়াস। ঠিক আছে, এটাকে বলবো আমরা কি? সুগঠিত নিউক্লিয়াস। আমাদের যে বাম পাশে যে কোষটা আছে, এই কোষটাতে আমরা যদি দেখানোর চেষ্টা করি, একটু বড় করে দেখাই তোমাদের তাহলে সুবিধা হবে। এখানে যদি দেখানোর চেষ্টা করি, এখানে কোনো মতো একটা নিউক্লিয়াস আছে, এই ঠিক আছে, কোনো মতো একটা নিউক্লিয়াস আছে। তো এই যে নিউক্লিয়াসটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই নিউক্লিয়াসটাতে তোমরা যদি এখানকার জিনিসগুলো দেখো, যে নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, ক্রোমাটিন, সবকিছু কিন্তু থাকে না, সবকিছু কিন্তু থাকে না। কি আছে এখানে, কি দেখা যাচ্ছে বলো? এখানে আমরা যখন দেখতে পাচ্ছি শুধু এই যে কয়েল দেখতে পাচ্ছি, একটা একটা কি আছে, একটা কয়েল আছে। নিউক্লিয়াসের ভিতরে একটা কুণ্ডলী দেখতে পাচ্ছি, এই কুণ্ডলীটিকে বলা হয় ক্রোমাটিন জালিকা। ঠিক আছে, এই এটাকে কি বলা হয়? ক্রোমাটিন জালিকা। তাহলে এখানে যে আমরা দুইটা কোষ ড্রয়িং করলাম এবং কোষের ভিতরে যে নিউক্লিয়াসগুলো দেখানোর চেষ্টা করেছি, তোমরা ভালো করে দেখো যে বাম পাশের যে কোষটা আছে তার নিউক্লিয়াসটাতে সব উপাদানগুলো উপস্থিত নাই, অর্থাৎ নিউক্লিয়ার পর্দা, নিউক্লিওলাস, ক্রোমাটিন জালিকা সবকিছু কিন্তু নাই, শুধু একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে ক্রোমাটিন জালিকা। আর ডান পাশের যে নিউক্লিয়াস কোষটা আমরা দেখতে পাচ্ছি তার ভেতরে যে নিউক্লিয়াসটা আছে তার ভেতরে কি আছে? প্রত্যেকটা উপাদানই উপস্থিত আছে। তাহলে যদি প্রত্যেকটা উপাদান উপস্থিত থাকে তাকে বলবো আমরা সুগঠিত নিউক্লিয়াস। আর যদি প্রত্যেকটা জিনিস উপস্থিত না থাকে, অগঠিত না, অগঠিত বলবো না, ওটাকে বলবো আমরা সুগঠিত নয়। এই নিউক্লিয়াসটা কি সুগঠিত নয়। ঠিক আছে, এতটুকু ক্লিয়ার হয়েছে যে দুই প্রকারের কোষ, একটা কোষের নিউক্লিয়াস সুগঠিত আর একটা কোষের নিউক্লিয়াস সুগঠিত নয়। এখন এই যে এখানে যে নিউক্লিয়াস কোষটা আছে, এই যে কোষটা, এইটা এটা নিউক্লিয়াস সুগঠিত নয়, ভালো করে বোঝো। এই যে কোষটা, এটা নিউক্লিয়াস সুগঠিত, ঠিক আছে। তাহলে কোষ কয় প্রকার? দুই প্রকার। কার উপর ভিত্তি করে? নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে। তাহলে এই যে যে কোষগুলো নিউক্লিয়াস সুগঠিত নয় তাদেরকে বলা হয় আদিকোষী। বোঝা গেছে? যাদের নিউক্লিয়াস সুগঠিত নয় তাদেরকে বলা হয় কি কোষী? আদিকোষী। হ্যাঁ, আর যাদের নিউক্লিয়াস সুগঠিত তাদেরকে বলা হয় প্রকৃত কোষী।
ব্যাপারটা বোঝা গেল? আমি কিন্তু আগে বলছি যে আমি নতুন এগুলো অপারেট করতেছি, এগুলো হয়তো তেমন একটা ভালো হবে না, চেষ্টা করছি। এমন যদি কোষ পাওয়া যায় যার নিউক্লিয়াসটা সুগঠিত নয়, সেটা হচ্ছে আদিকোষী। আর এমন যদি কোষ পাওয়া যায় যার নিউক্লিয়াস সুগঠিত, তাকে বলা হয় কি কোষী? প্রকৃত কোষী। ঠিক আছে? তাহলে আমরা একটু আগে যে দেখলাম যে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আদিকোষী, একটা হচ্ছে প্রকৃত কোষী। ঠিক আছে? এটা আমরা দ্বিতীয় চ্যাপ্টারে একটু আলোচনা করলাম। এখন প্রথম চ্যাপ্টারের সাথে সম্পর্ক কি, এটা একটু যাই আমরা। প্রথম চ্যাপ্টারের সাথে আমরা কি সম্পর্ক পাই? প্রথম চ্যাপ্টারে দেখবা শ্রেণীবিন্যাস নামে একটা অধ্যায় আছে, মানে শ্রেণীবিন্যাস নামে একটা টপিক আছে, জীবের শ্রেণী বিন্যাস। ঠিক আছে? জীবের শ্রেণীবিন্যাস নামে একটা কি আছে, টপিক আছে। হ্যাঁ, এখন এই যে পৃথিবীতে যত জীব আছে, এই জীবগুলোতে তো কোষ আছে, কোষ আছে না? এই কোষের উপর ভিত্তি করে ওদের কোষগুলো কিরকম, এর উপর ভিত্তি করে জীব জগৎকে দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে? কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। তাহলে প্রথম ভাগটাকে বলা হয় আদিকোষী, আর দ্বিতীয় যে ভাগটা আছে তাকে বলা হচ্ছে প্রকৃতকোষী। ঠিক আছে? তাহলে পৃথিবীতে যত প্রকারের জীব আছে তাদেরকে কয় ভাগে ভাগ করা হয়? দুই ভাগে। কিসের উপর ভিত্তি করে? ওদের কোর নিউক্লিয়াস কিরকম, একটা হচ্ছে আদিকোষী আর একটা হচ্ছে প্রকৃতকোষী। তাহলে জীবের শ্রেণীবিন্যাসে প্রথমে দেখবে যে দুই ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে আদিকোষী আর একটা হচ্ছে প্রকৃতকোষী। তাহলে আদিকোষী আমরা কাকে বলবো? কাকে বলবো? এদিকে আসো। এই যে নিউক্লিয়াস যা সুগঠিত নয়, যে জীবগুলোর কোষের ভিতরে নিউক্লিয়াস সুগঠিত নয়, তাকে বলা হয় আদিকোষী। ঠিক আছে? আর যার নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়াসের প্রত্যেকটা জিনিসে থাকবে, তাকে বলবো আমরা কি? প্রকৃত কোষী। এই যে প্রকৃত কোষী, বোঝা গেছে? তাহলে আমাদের যে শ্রেণীবিন্যাসটা আছে, প্রথমে দুই ভাগে ভাগ করা হয়েছে, আদিকোষী প্রকৃত কোষী, বোঝা গেছে? তো এখানে আরো কিছু কথা আছে, সেটা বলি যে সে এই নিউক্লিয়াসের বাইরে প্রত্যেকটা অঙ্গাণু থাকে। কি কি থাকে দেখি আমরা, কি কি থাকতে পারে? মাইটোকন্ড্রিয়া থাকতে পারে, ঠিক আছে, তারপরে গোলজি বস্তু থাকতে পারে, রাইবোজোম থাকতে পারে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকতে পারে, প্লাস্টিড থাকতে পারে, আমি কয়েকটা দেখাচ্ছি, হ্যাঁ, ইত্যাদি। আর এই যে আদিকোষীটা আছে এই বাবাজি, হ্যাঁ, এর বাইরে এত কিছু নাই, কিন্তু কি আছে? শুধুমাত্র রাইবোজোম আছে। বোঝা গেল? তাহলে আদিকোষী এবং প্রকৃতকোষী কাকে বলা হয়? যে জীবের কোষগুলোতে নিউক্লিয়াস সুগঠিত নয় তারা হচ্ছে আদিকোষী, যে জীবের কোষে নিউক্লিয়াসগুলো সুগঠিত তাকে বলা হয় প্রকৃতকোষী। এর উপর ভিত্তি করে কোষ জীবের শ্রেণীবিন্যাস করা হয়েছে কয় ভাগে? দুই ভাগে। এটা হচ্ছে সুপার কিংডম এক আদিকোষী এবং সুপার কিংডম দুই প্রকৃতকোষী। আজকে এতটুকুই আলোচনা। আগামীকালকে এই আদিকোষী এবং প্রকৃতকোষী কাকে বলে সেখান থেকে আলোচনা শুরু হবে। প্রথম ক্লাস হয়তো তোমাদের অতটা ভালো লাগে নাই, সাথে থাকো, প্র্যাকটিস করতে করতে আমিও তো হয়তো এক্সপার্ট হয়ে যাব ইনশাআল্লাহ। ধন্যবাদ।